সম্মানিত আইন শিক্ষার্থী, আপনি কি বার কাউন্সিল আইনজীবী তালিকাভুক্তি এমসিকিউ পরীক্ষা নিয়ে ভয় পাচ্ছেন? এবার পাশ করবেন আপনিও। আজ আলোচনা করব কিভাবে আপনারা বার কাউন্সিল পরীক্ষার প্রস্তুতি নেবেন কোচিং না করেই স্মার্ট অনুশীলনের মাধ্যমে। দিনের চব্বিশ ঘন্টার যে কোনো সময়ে যে কোনো স্থানে বসে কিভাবে প্রস্তুতি নেবেন এবং বার কাউন্সিল পরীক্ষায় পাশ করবেন এবং আপনার আইনজীবী হওয়ার স্বপ্ন পূরণ করবেন, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বারে বারে নয়, আইনজীবী হওয়ার স্বপ্ন পূরণ হোক একবারেই। Law Onusilon আপনাদের দিচ্ছে যে কোনো জায়গায় বসে বার কাউন্সিল পরীক্ষা প্রস্তুতি নেওয়ার সুবিধা। আমরা বার কাউন্সিল সিলেবাস অনুযায়ী প্রস্তুতি প্রদান করে থাকি। আমাদের Law Onusilon সফটওয়্যার বা অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় বসে যে কোনো সময়ে বার কাউন্সিল সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিতে পারবেন। আমাদের রয়েছে অধ্যায়ভিত্তিক লেকচার শিট, যা সম্পূর্ণ বার কাউন্সিলের সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। আরও রয়েছে অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট, যা আপনি প্রতিটি অধ্যায়ভিত্তিক লেকচার শিট পড়ে ওই লেকচার শিট থেকে কতটুকু শিখলেন বা বুঝলেন সেটি যাচাই করার জন্য আপনি প্রতিটি অধ্যায়ের অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট দিয়ে যাচাই করতে পারবেন। আরও রয়েছে বিষয়ভিত্তিক মডেল টেস্ট। আপনার যখন অধ্যায়ভিত্তিক পড়াশোনা হয়ে যাচ্ছে একটি বিষয়ের, তখন আপনি বিষয়ভিত্তিক মডেল টেস্ট প্র্যাকটিস করতে পারবেন বা করবেন। সকল বিষয় যখন আপনার শেষ হয়ে যাবে, সাতটি বিষয় যখন আপনি অধ্যায়ভিত্তিক পড়াশোনা শেষ করবেন এবং অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট শেষ করে বিষয়ভিত্তিক মডেল টেস্ট শেষ করবেন, তখন আপনি বার কাউন্সিল পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে যাবেন এবং আমাদের পূর্ণাঙ্গ মডেল টেস্ট প্র্যাকটিস করবেন। আমাদের রয়েছে চল্লিশটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট, যেখানে আপনি একশো মার্কসের বার কাউন্সিলের মানবন্টন অনুযায়ী পরীক্ষা দিতে পারবেন এবং পরীক্ষা দেওয়ার সাথে সাথে অটোমেটিকভাবে স্বয়ংক্রিয়ভাবে প্রতিটা পরীক্ষার রেজাল্ট পেয়ে যাবেন। কোনগুলো ভুল করেছেন এবং সঠিক করেছেন তা ব্যাখ্যাসহ উত্তর দেখতে পারবেন। এছাড়াও আমরা নিচ্ছি স্পেশাল মডেল টেস্ট। প্রতিদিন দুইটি করে স্পেশাল মডেল টেস্ট আমাদের অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন। আমাদের রুটিন দেওয়া আছে, সেই রুটিন অনুযায়ী আপনি স্পেশাল মডেল টেস্টে চব্বিশ ঘন্টার মধ্যে অংশগ্রহণ করতে হবে। এছাড়া আমরা দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ সাজেশন, যা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার জন্য খুবই গুরুত্ব বহন করে। এছাড়াও আপনি আমাদের অ্যাপসের মাধ্যমে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে, বিগত বছরের প্রশ্নসমূহ প্র্যাকটিস করতে পারবেন। এভাবে ধারাবাহিকভাবে অধ্যায়ভিত্তিক লেকচার শিট, অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট, বিষয়ভিত্তিক মডেল টেস্ট, পূর্ণাঙ্গ model test, special model test, তারপর গুরুত্বপূর্ণ সাজেশন, এভাবে প্র্যাকটিস করলে আপনাকে যেভাবেই প্রশ্ন করা হোক আপনি উত্তর দেওয়া শিখবেন।
বার কাউন্সিল পরীক্ষা কঠিন নয়, প্রস্তুতি যদি গোছানো হয়। আমাদের update lecture sheet, unlimited model test আপনার পাশ করার সম্ভাবনা বাড়িয়ে দিবে। বিগত বছরের আমাদের সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট শিক্ষার্থী এই এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য হয়েছে, কারণ আমাদের এখানে রয়েছে আনলিমিটেড মডেল টেস্ট দেওয়ার সুযোগ। তাই আর দেরি না করে চলুন দেখে নেই কিভাবে সহজ ও প্রাঞ্জল ভাষায় বার কাউন্সিল সিলেবাস অনুযায়ী আমাদের Law Onusilon অ্যাপসে আপনি প্রস্তুতি নেবেন। Law Onusilon এ প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমেই আপনার মোবাইলের প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন Law Onusilon মোবাইল অ্যাপ, অথবা আপনার ব্রাউজার থেকে ভিজিট করবেন Law dot Onusilon dot com. Law Onusilon ওয়েবসাইটে যাওয়ার পর অথবা আমাদের অ্যাপসে আসার পর আপনি এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে একদম উপরেই দেওয়া আছে সিলেবাস অনুযায়ী লেকচার শিট এবং অধ্যায়ভিত্তিক পড়াশোনা। এই সিলেবাস অনুযায়ী লেকচার শিটের এই যে অধ্যায়ভিত্তিক পড়াশোনা, এখানে আমাদের লেকচার শিটগুলো আছে। এখানে আপনি ক্লিক করলেই আপনার সামনে এই সাতটি বিষয়, বার কাউন্সিল সিলেবাসে থাকা যে সাতটি বিষয়, সেই সাতটি বিষয় আপনার সামনে শো করবে। আপনি যে সাবজেক্টটি পড়তে চাচ্ছেন সে সাবজেক্টটি আপনাকে সিলেক্ট করতে হবে। আমি দেওয়ানি কার্যবিধি উনিশশো আট সিলেক্ট করছি। যে কোনো সাবজেক্ট সিলেক্ট করার পর আপনার সামনে সূচিপত্র শো করবে, যেখানে প্রতিটি অধ্যায় বার কাউন্সিলের সিলেবাস থেকে নেওয়া এবং বার কাউন্সিলের সিলেবাসে প্রতিটি টপিক উল্লেখ করে দেওয়া আছে। আপনারা যদি বার কাউন্সিলের সিলেবাসটি দেখতে চান, বার কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, যেখানে মেনু থেকে এনরোলমেন্ট এক্সামিনেশন সিলেবাস এই মেনুটি সিলেক্ট করলে আপনাদের সামনে বার কাউন্সিলের সিলেবাসটি আসবে। একদম উপরেই দেখতে পাচ্ছেন এখানে এমসিকিউ এর এবং রিটেনের মানবন্টন দেওয়া আছে। তার নিচে group A syllabus, group B, C, D, E, F সিলেবাসগুলো দেওয়া আছে। সাপোজ আমি গ্রুপ এ সিলেবাসটি সিলেক্ট করছি। এখানে দেখতে পাচ্ছেন the code of civil procedure, দেওয়ানি কার্যবিধির যে বিষয়গুলো আপনাকে পড়তে হবে সে বিষয়গুলো এখানে দেওয়া আছে। এই বিষয়টাকে ধরেই, এই বিষয়বস্তুগুলো ধরেই আমাদের এই অধ্যায়ভিত্তিক লেকচার শিটগুলো তৈরি করা হয়েছে এবং আমাদের সূচিপত্র তৈরি করা হয়েছে এই বার কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে সিলেবাসটি আছে সেই সিলেবাস অনুযায়ী আমাদের প্রতিটি অধ্যায় এখানে নামকরণ করা হয়েছে এবং অধ্যায়করণ করা হয়েছে। আপনি যে কোনো একটি অধ্যায় সিলেক্ট করলেই আপনার সামনে সেই অধ্যায়ের সুন্দর সাবলীল প্রাঞ্জল ভাষায় আমাদের তৈরিকৃত লেকচার শিট আপনার সামনে আসবে। গুরুত্বপূর্ণ যে বিষয়সমূহ সেগুলো নোট ডাউন করা থাকবে এবং যে বিষয়গুলো আপনার জানা একান্ত প্রয়োজন এবং যেখান থেকে প্রশ্ন আসতে পারে এমন সকল বিষয়গুলো উক্ত অধ্যায়ের মধ্যে দেওয়া থাকবে। বার কাউন্সিল সিলেবাস অনুযায়ী যখন আপনি পড়বেন তখন বার কাউন্সিল পরীক্ষায় পাশ করার সম্ভাবনা আপনার অনেকাংশেই বেড়ে যাবে। তাই আপনাকে বার কাউন্সিল সিলেবাস অনুযায়ী টপিক ভিত্তিক পড়তে হবে, আর সেভাবেই আমাদের এই নোটসগুলো তৈরি করা হয়েছে। একটি অধ্যায় পড়ার পর আপনি নিচের দিকে গেলেই দেখতে পারবেন এখানে এই অধ্যায়ের এমসিকিউ পরীক্ষা দিন একটি বাটন রয়েছে। এই বাটনে ক্লিক করলে আপনার সামনে একটি পরীক্ষা আসবে, যেখানে আপনি এই যে যে অধ্যায়টি আপনি লেকচার শিট পড়েছেন সেই অধ্যায়ের উপর যে প্রশ্নগুলো করা যায় সেই প্রশ্নগুলো করা আছে। আপনি এই প্রতিটি পরীক্ষায় আপনি অংশগ্রহণ করবেন, তাহলে একটি চ্যাপ্টার আপনি কতটুকু শিখলেন বা বুঝলেন সেটা আপনি জাজ করতে পারবেন বা পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজেকে যাচাই করতে পারবেন। এখানে অধ্যায়ভিত্তিক মডেল টেস্টের মধ্যে একটি করে প্রশ্ন আপনার সামনে আসবে এবং সেখানে কারেক্ট অথবা ইনকারেক্ট এটা আপনি দেখতে পারবেন এবং সেই প্রশ্নের ব্যাখ্যা এখানে আপনি দেখতে পারবেন। আমি র্যান্ডমলি প্রতিটি কোশ্চেনের অ্যান্সার দিয়ে যাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। আমাদের প্রতিটি অধ্যায়ভিত্তিক মডেল টেস্টের মধ্যে এভাবে একটি করে কোশ্চেন আপনার সামনে আসবে এবং প্রতিটি কোশ্চেন আপনি চেক করে দেখতে পারবেন যে আপনি যেটি ধারণা করছেন সেটি সঠিক নাকি ভুল। এভাবে আপনি প্রতিটি অধ্যায়ভিত্তিকের মধ্যে নিজেকে যাচাই করতে পারবেন। এভাবে এখানে টোটাল পনেরোটি কোশ্চেন ছিল। আমি পনেরোটি কোশ্চেনের অ্যান্সার দেওয়ার পর এখানে ফিনিশ কুইজ একটি বাটন আসছে, এখানে ক্লিক করলে আপনি কত মার্কস পেয়েছেন এবং আপনার কত সময় লেগেছে সেগুলো একটি সামারিতে দেখতে পারবেন এবং এই পরীক্ষাটি আবার দিতে চাইলে রিস্টার্ট কুইজে প্রেস করবেন এবং আপনি যদি দেখতে চান আপনি কোনগুলো ভুল করেছেন এবং সঠিক করেছেন সেক্ষেত্রে আপনাকে ভিউ কোশ্চেন বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনি দেখতে পারবেন আপনি কোনগুলো ভুল করেছেন এবং সঠিক করেছেন, একটি সামারি সহ আপনার ভুলগুলোর সঠিক উত্তর কী সেগুলো আপনি এখান থেকে খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন। এভাবে আপনি যদি প্রতিটি চ্যাপ্টার আপনি পড়েন এবং পরীক্ষা দেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনি বার কাউন্সিলের সিলেবাস অনুযায়ী শেষ করে ফেলতে পারবেন। আপনাকে তার জন্য খুব বেশি সময় অতিবাহিত করতে হবে না, কারণ আমাদের এই সফটওয়্যার বা অ্যাপস আপনার সময় অনেক বাঁচিয়ে দেবে। আমরা এত সময় দেখলাম অধ্যায়ভিত্তিক পড়াশোনা, যেখানে বার কাউন্সিল সিলেবাস অনুযায়ী সাতটি বিষয়ে অধ্যায়ভিত্তিক আলোচনা করা আছে এবং অধ্যায়ভিত্তিক পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। এভাবে আপনাকে এই সাতটি বিষয় অধ্যায়ভিত্তিক পড়াশোনা শেষ করতে হবে এবং অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট দিতে হবে।
আপনি যখন অধ্যায়ভিত্তিক লেকচার শিট এবং অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট দেওয়া সম্পন্ন করবেন একটি বিষয়ের, তখন সেই বিষয়ের বিষয়ভিত্তিক মডেল টেস্ট করলে আপনার প্রিপারেশন হবে আরও স্ট্রং। সাপোজ আমাদের এখানে যদি বিষয়ভিত্তিক মডেল টেস্ট সিলেক্ট করি, আমাদের সামনে সাতটি সাবজেক্ট শো করবে। এখানে যেগুলোতে বিশ মার্কস থাকে বার কাউন্সিল পরীক্ষায়, বড় যে আইনগুলো আছে যেমন দেওয়ানি কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি, দণ্ডবিধি, এসব আইনের মধ্যে আমাদের বিশটা করে মডেল টেস্ট আছে। যেগুলোতে দশ মার্কস থাকে বার কাউন্সিল পরীক্ষায়, সেগুলোতে আমাদের দশটি করে মডেল টেস্ট আছে, যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইন, সাক্ষ্য আইন, তামাদি আইন, বার কাউন্সিল আদেশ, এগুলোতে আমাদের বিষয়ভিত্তিক মডেল টেস্ট আছে। সাপোজ আপনি দেওয়ানি কার্যবিধি সিলেক্ট করলে এখানে আপনি দেখতে পারবেন বিশটি মডেল টেস্ট আছে। এখানে আমরা প্রথম মডেল টেস্টটি সিলেক্ট করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে যেখানে আপনাকে সময় দেওয়া হবে তিরিশ মিনিট এবং প্রতিটি প্রশ্নে প্রশ্ন থাকবে পঞ্চাশটি, যাতে আপনি একশো মার্কের উত্তর এক ঘন্টায় করতে পারেন। সেটি আপনাকে আমাদের এই সফটওয়্যার এখন থেকেই শিখিয়ে দিবে। Law Onusilon অ্যাপস বা সফটওয়্যার আপনাকে একশো মার্কসের পরীক্ষা ষাট মিনিটে দেওয়ার জন্য প্রস্তুত করবে। I mean আপনাকে টাইম ম্যানেজমেন্ট শেখাবে, যা আপনার বার কাউন্সিল পরীক্ষায় পাশ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখানে আপনি একবারে পঞ্চাশটি প্রশ্নের উত্তর দেওয়ার পর আপনি ফিনিশ কুইজে চলে যাবেন। আমি অ্যান্সার দিচ্ছি না, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য, আমাদের সিস্টেমটা বোঝানোর জন্য আপনাকে দেখাচ্ছি। সাপোজ আমি এখানে পঞ্চাশটা কোশ্চেনের এখানে আমি সিলেক্ট যদি করতাম, সাপোজ আমি এখানে লাস্টের দুইটাতে সিলেক্ট করে দিচ্ছি, দেন আমি ফিনিশ কুইজে প্রেস করলে আমার সামনে এমন একটি ইন্টারফেস আসবে যেখানে আমি কত সময় পরীক্ষাটা দিয়েছি সেটা দেখা যাবে এবং আমি কত মার্কস পেয়েছি, এভারেজ আমি এর আগে যে পরীক্ষাগুলো দিয়েছি সেগুলোতে আমার কত পার্সেন্ট মার্কস থাকে, এই সকল বিষয়বস্তু সহ এখানে আমার রেজাল্টের সামারি দেখাচ্ছে। আমি যদি পরীক্ষাটি আবার দিতে চাই, রিস্টার্ট কুইজে প্রেস করব। আমি যদি দেখতে চাই আমি কোনগুলো ভুল করেছি এবং সঠিক করেছি এবং সঠিক উত্তর কী, তাহলে আমাকে ভিউ কোশ্চেনে প্রেস করতে হবে। তাহলে আমি এখানে পঞ্চাশটি প্রশ্নের সঠিক উত্তর এবং ভুল কোনগুলো করেছি এবং সেগুলোর সঠিক কী উত্তর হবে টোটাল সামারিটা এখানে দেখতে পারবো। এভাবে এমসিকিউ দেওয়ার জন্য আপনার খুব অল্প সময়ে আপনি অনেকগুলো মডেল টেস্ট দিতে পারবেন। এভাবে প্র্যাকটিস করলে আপনার প্রস্তুতি হবে অনেক স্ট্রং প্রস্তুতি, যা কোনো কোচিং সেন্টার বা গাইড বই ফলো করে সম্ভব না। এভাবে প্রতিটি বিষয়ের বিষয়ভিত্তিক মডেল টেস্টগুলো আপনি প্র্যাকটিস করলে আপনার অনেক স্ট্রং একটি প্রস্তুতি হবে। বিষয়ভিত্তিক মডেল টেস্ট যখন আপনি সাতটি বিষয়ে শেষ করে ফেলবেন, তারপর আপনাকে পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিতে হবে। পূর্ণাঙ্গ মডেল টেস্ট বলতে বার কাউন্সিল পরীক্ষায় যেভাবে মানবন্টন করা থাকে একশো মার্কসের, সেভাবে আমাদের টোটাল চল্লিশটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট আছে। আমাদের হোম পেজে পূর্ণাঙ্গ মডেল টেস্ট নামে যে বাটনটি আছে সেটি সিলেক্ট করলে আপনি দেখতে পারবেন এখানে টোটাল চল্লিশটা মডেল টেস্ট আছে।
এখানে এক একটা মডেল টেস্টে একশো মার্কস করে আছে এবং আপনাকে সময় দেওয়া হবে পাঁচচল্লিশ মিনিট, যাতে আপনি পাঁচচল্লিশ মিনিটের মধ্যে একশো মার্কসের উত্তর শিখতে পারেন বা একশো মার্কসের পরীক্ষা যাতে আপনি দিতে পারেন, সেভাবে আমাদের এই সফটওয়্যার আপনাকে ট্রেন আপ করবে এবং আপনাকে টাইম ম্যানেজমেন্ট শেখাবে। এভাবে আপনি চল্লিশটি মডেল টেস্ট শেষ করলে আপনাকে বার কাউন্সিল যেভাবেই প্রশ্ন করুক, যত কঠিন প্রশ্ন করুক, আপনি উত্তর দিতে পারবেন, কারণ আপনি বার কাউন্সিল সিলেবাস অনুযায়ী আপনি আমাদের এখানে প্রস্তুতি নিচ্ছেন। আমাদের এখানে খুব সুন্দর এবং সাবলীলভাবে আপনি যখন নোটসগুলো পড়ছেন এবং মডেল টেস্ট দিচ্ছেন, আপনার অনেক স্ট্রং একটি প্রিপারেশন হবে। এখানে এই একশোটি প্রশ্নের উত্তর যখন আপনি সাবমিট করবেন, তখন আপনার এই পরীক্ষার টোটাল রেজাল্ট, এর আগে আমরা যেমন বিষয়ভিত্তিক মডেল টেস্টের মধ্যে দেখেছিলাম, সেভাবে আপনি দেখতে পারবেন এবং মডেল টেস্টের সঠিক উত্তরগুলো, ভুল উত্তরগুলো মেনশন করা থাকবে। আপনি খুব সহজেই আপনার মডেল টেস্টের অ্যান্সার শিট সহ আপনি পেয়ে যাবেন। সাবমিট করার পর আপনি কোন সাবজেক্টে কত পার্সেন্ট মার্কস পেয়েছেন সেটাও এখানে আপনি দেখতে পারবেন। কত মিনিটে আপনি পরীক্ষাটি দিয়েছেন সেটাও আপনি দেখতে পারবেন এবং আপনি কত মার্কস পেয়েছেন সেটাও আপনি দেখতে পারবেন। এখানে আপনার পার্সেন্ট অনুযায়ী আপনি বুঝে নিতে পারবেন যে আপনার কোন সাবজেক্টটি ভালো পড়া হয়েছে এবং কোন সাবজেক্টে আপনার উইকনেস আছে, দুর্বলতা আছে। এখানে আপনি পরীক্ষাটি দেওয়ার পর কোনগুলো ভুল করেছেন, সঠিক করেছেন সেটি জানার জন্য ভিউ কোশ্চেন বাটনে ক্লিক করবেন। ভিউ কোশ্চেন বাটনে ক্লিক করলে আপনার সামনে টোটাল অ্যান্সার শিটটা চলে আসবে। এই একশো মার্কের পরীক্ষায় আপনি কতগুলো প্রশ্নের উত্তর ভুল করেছেন এবং সঠিক করেছেন তা দেখতে পারবেন। এভাবে খুব অল্প সময়ের মধ্যে আপনি একশো মার্কসের অ্যান্সার দেওয়া শিখতে পারবেন অটোমেশনের মাধ্যমে এই সফটওয়্যারে। আমরা দেখলাম পূর্ণাঙ্গ মডেল টেস্ট। এছাড়াও আমাদের রয়েছে বিগত বছরের প্রশ্নসমূহ, সাপ্তাহিক মডেল টেস্ট, যা সম্পূর্ণ ফ্রি, যে কেউ দেশের যে কোনো জায়গায় বসে আমাদের এই সাপ্তাহিক মডেল টেস্ট সম্পূর্ণ বিনামূল্যে দিতে পারেন। এছাড়াও আমরা প্রতিদিন স্পেশাল মডেল টেস্ট নিয়ে থাকি, প্রতিদিন দুইটা করে মডেল টেস্ট, যার জন্য চব্বিশ ঘন্টা সময় দেওয়া থাকে এবং পরীক্ষার আগে আমরা দিব গুরুত্বপূর্ণ সাজেশন, যেগুলো আপনারা মডেল টেস্ট আকারে প্র্যাকটিস করতে পারবেন এবং সেগুলোর সমাধান অটোমেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই আমাদের এই বার কাউন্সিল সিলেবাস অনুযায়ী আমাদের এই কোর্সটিতে আপনি রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করার জন্য কোনো সাপোর্ট প্রয়োজন মনে করলে আমাদের ইনবক্স করুন। আপনার আইনজীবী হওয়ার স্বপ্ন পূরণ করতে Law Onusilon অ্যাপ যথেষ্ট। তাই আর দেরি না করে আজ থেকেই আপনি পড়াশোনা করুন এবং মডেল টেস্ট দিন। মডেল টেস্ট দিলে আপনার পাশ করার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আপনি নিজেকে যাচাই করতে পারবেন। আপনি একটা কথা মাথায় রাখবেন, বার কাউন্সিল পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসে যে সাতটি সাবজেক্ট আছে, এই সাতটি সাবজেক্টে অনেক ধারা আছে যা আপনি মুখস্থ করে মনে রাখতে পারবেন না। মনে রাখার জন্য আপনাকে চর্চা করতে হবে, অনুশীলন করতে হবে। সেই ব্যবস্থা করেছে আমাদের Law Onusilon অ্যাপ। এখানে আপনি খুব গোছানো এবং সুন্দর সিস্টেমের মধ্যে দিয়ে নিজেকে যাচাই করার মাধ্যমে খুব সুন্দর একটি প্রস্তুতি নিতে পারবেন, যা কোনো কোচিং সেন্টার বা গাইড বইয়ের মাধ্যমে সম্ভব না। আমাদের এই স্মার্ট অনুশীলন পরীক্ষায় পাশ করার জন্য অগ্রণী ভূমিকা রাখবে।